আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আসলে নতুন একটা ভিডিও করার কারণ হলো যে মানে অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, আর লং ভিডিও না দিলে অবস্থা আমার পেজের অবস্থা একদম খারাপ হয়। তো আজকে আমার ভিডিওতে আমি আমার এই ফুল কালার বক্সটা দেখাবো, যেখানে কী কী কালার আছে আমি এটা শেয়ার করব। এটা আমি কোনো পেজ থেকে নিইনি, আমি আসলে যখন দেশের বাইরে ছিলাম তখন দেশের বাইরে আমি মানে বলেনি তো আমি একজন আর্টিস্ট, যেহেতু আমার যেখানেই যাই আমার রঙের কিছু না কিছু কিনতে হবে, তো আমি এটা কিনে নিয়ে আসি। আর ভিডিওর সামনে মানে আমি কখনো নিজে সামনে এসে ভিডিও কখনো করিনি, জানি না ভুল ত্রুটি হইতে পারে, ইচ্ছে ছিল না, বাট পরে বললাম যে নিজের রং একটু দেখাই সবাইকে ঠিকঠাক মতো, আমি নিজেই ভিডিও করি, তো ওভাবে দেখাইতে সমস্যা যেত, তবুও আমি চেষ্টা করতেছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো আমি আগে খুলে ফেলছি, প্লেটগুলো দেখানো শুরু করে দিচ্ছে। আর এই যে এটা হলো যে ফার্স্টে এরকম পেন্সিল রঙের মতো থাকে, মানে কয়েকটা কালার ছিল, আবার কয়েকটা শেডও ছিল। একটা কালার মানে দুইটা করে শেড ছিল এরকম। ওটা ছিল ওয়াটার কালার, একদম নর্মালটাই। হ্যাঁ, এই ছিল দুইটা ইরেজার, আর হলো যে ব্রাশ সেট ছিল, আর ছিল দুইটা পেন্সিল। এটা হলো যে কি বলে এটাকে, এগুলা হলো যে প্লেটগুলো আর কি, যেগুলো পেইন্টের জন্য আমরা ইউজ করে থাকি। আর এটা নিচে হলো ফুল মার্কারের কারখানা, যাই হোক এটা একদম পুরা মার্কার দিয়ে ভরা ছিল, যেগুলো আমরা সাধারণত ক্রাফটিংয়ে ইউজ করতে করে থাকি। আর মানে এগুলো দেখতে এত বেশি ভালো লাগতেছিল, আর এগুলো এত কিউট ছিল, নতুন কি সুন্দর সুন্দর শেডের কালার ছিল। আর এটা হলো ওয়াটার কালার, ওটা হলো অয়েল প্যাস্টেল কালার। ওয়াটার কালারগুলো তেমন বড় না, ছোট সাইজেরই হয়, আর রং তেমন থাকে না, কারণ ছোট সাইজ তো অল্প একটুই থাকে। আর এটা হলো অয়েল প্যাস্টেল কালার। আমার আসলে অয়েল প্যাস্টেল কালারে ইউজ করার তেমন অভিজ্ঞতা নাই, তাই তেমন কিছু বলতে পারতেছি না। এখানে দুইটা রং ছিল, ওই ওই সাইডে ছিল কিছু, এই সাইডে ছিল কিছু। আর ইরেজারগুলো আমি দেখাইতেছিলাম কারণ এখানে দুইটা ইরেজার দিয়ে রাখছে, একটা কাটার দিছে। জানি না দুইটা ইরেজার কেন দিছে, একটা ইরেজার আমার অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, আর একটা রেখে দিছি। আর এগুলো আমি আসলে ভালোই লাগতেছিল না কিভাবে না দেখাবো, আমি এমনি জাস্ট উঠাইয়ে দেখতেছিলাম নিজের হাতে সন্তুষ্টির জন্য। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বুঝছেন, আর পেজটা ফলো করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর এই তো এটা লাগাতে একটু কষ্ট লাগে, আর দেন আশেপাশে কেউ দেখলে মনে করে কি যেন মেকআপ বক্স মনে হয়, পরে আমি দেন বলি যে এটা রঙের বা আমি যে পেন্টিং করি তার জন্য আমি কিনে রাখছি। আল্লাহ হাফিজ সবাইকে।